আপনি চাচ্ছেন আপনার ওয়েবসাইটের জন্য একটা নতুন হোস্টিং রিনিউ করবেন কিংবা আপনার ওয়েবসাইটটাকে একটা বেটার হোস্টিং সার্ভারে ট্রান্সফার করবেন। তো যদি এটা আপনি চান তাহলে ভিডিওটা দেখবেন, কারণ আমি চেষ্টা করব আপনাকে একটা বেটার অপরচুনিটি বা অফার সম্পর্কে জানানোর জন্য। তো সেটা হচ্ছে হোস্টিংয়ের, আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন, যেটা ওয়ার্ল্ডের জায়ান্টস ওয়েবসাইট হোস্টিং কোম্পানি, বা একটু গুগল করে দেখতে পাবেন ওদের ওয়েবসাইটের হোস্টিংয়ের সার্ভিস সম্পর্কে। তো যেহেতু আপনি আপনার ওয়েবসাইটটা হোস্টিং নিয়ে ভাবছেন ট্রান্সফার করতে কিংবা রিনিউ করতে, সেক্ষেত্রে আপনি লোকালি কোনো ওয়েবসাইট হোস্টিং থেকে হোস্টিংটা না নিয়ে আপনি হোস্টিংয়ের মতো ওয়ার্ল্ডের যারা জায়ান্ট হোস্টিং কোম্পানি তাদের সার্ভিস নিতে পারেন। এতে কি হবে, আপনার ওয়েবসাইটের ওভারঅল যে পারফরমেন্স সেটা ভালো হবে। বাট এখন কেন আমি বলছি, কারণ এখন হোস্টিঙ্গারে ব্ল্যাক ফ্রাইডে একটা অফার চলছে। তো এই অফারটা হয়তো খুব বেশিক্ষণ নাই, আর হয়তো 18 ঘন্টা আছে। তো এই অফারে আপনাকে যেটা দিচ্ছে totally it is mind blowing. তো আপনি দেখলে বুঝবেন। তো চলুন আমি আপনাকে দেখাই যে অফারটা কি, আপনি কেন এই অফারটা এখন পারচেজ করবেন। আপনারা এখানে হোস্টিঙ্গার ওয়েবসাইটের হোম পেজ দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন 85% off just because of Black Friday sale, এবং এটা আর হয়তো বা 18 ঘন্টার মতো বাকি আছে। তো এটা একটা মাইন্ড ব্লোয়িং অফার। কিভাবে সেটি দেখাচ্ছি। আপনারা এখানে এসে ক্লেম দিলে ক্লিক করবেন। তারপর let's say আমি এখান থেকে ফার্স্ট যে প্ল্যানটা সেটা চুজ করছি, এখান থেকে চুজ প্ল্যান। ওকে, তো এখান থেকে আমি এটাকে এক বছরটা করে নিচ্ছি। 48 মান্থসের করলে আরও বেশি মানে বেটার অফার, বাট আমি আপনাকে জাস্ট এক বছরটা দেখাচ্ছি, তাহলে আপনি 48 মান্থসেরটা গেস করতে পারবেন বা নিজে চেক করতে পারবেন। এখানে আমরা সেট করলাম 12 মান্থস। এখন দেখেন এখানে 12 মান্থ প্ল্যান যেটা ছিল $155-এর, সেটা এখন মাত্র $35। এবং আপনাকে একটা ডোমেন ফ্রি দিচ্ছে, যে ডোমেনটা আপনি নর্মালি কিনতে গেলে আপনার অ্যারাউন্ড $14 মতো লাগতো। সেট আপও ফ্রি, তারাই করে দিবে, খুবই বেটার সার্ভিস তাদের, এবং ডোমেন প্রাইভেসি প্রোটেকশন সেটাও ফ্রি। তো আমরা লেটস একটা ডোমেন এখান থেকে দেখি, আমি একটু র্যান্ডম দেখলাম। Let's say এটা আমার ডোমেন আমি কিনতে চাচ্ছি। ওকে, এখন দেখেন যে ওভারঅল, সরি আমরা এখানে ডোমেনের পিরিয়ডটা 1 ইয়ার করে নিই।
আপনি চাইলে 2 ইয়ার করতে পারেন আপনার উপর, যত বেশি নেবেন তত বেশি বেনিফিট। আচ্ছা, তো এখন দেখেন যে টোটাল আমার একটা ডোমেইন এবং একটা হোস্টিং মিলিয়ে এখানে $180 চার্জ হয় normally, but just black Friday অফারে এটা মাত্র $35.40। তাহলে আপনি এখন হিসাব করেন বাংলা টাকায় আপনার কত টাকা সেভ হচ্ছে। সো দ্রুত পারচেস করে ফেলুন আর একটু রিসার্চ করুন, টাইম নেন কিছুক্ষণ, দেন যদি মনে হয় পারচেস করুন।
I hope আপনারা অফারটা বুঝতে পেরেছেন এবং মনে হচ্ছে যে অফারটা কি প্রয়োজন। বাট সেক্ষেত্রে আপনার যদি কোনো চ্যালেঞ্জ ফেস করেন পেমেন্ট রিলেটেড, অর্থাৎ আপনার কাছে কোনো ডুয়াল কারেন্সি কার্ড নেই বা আপনি কীভাবে পেমেন্ট করবেন, কার মাধ্যমে পেমেন্ট করবেন জানেন না, সেক্ষেত্রে আমাকে নক করতে পারেন। আমি চেষ্টা করব আমার দিক থেকে আপনাকে পেমেন্ট রিলেটেড ইস্যুতে হেল্প করার জন্য। সো দ্রুত পারচেস করে ফেলুন।